বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে জেএস হ্যাপিনেস থেকে। আজকে অনেকদিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। দীর্ঘ তেত্রিশ দিন পর্যন্ত আমি অনেক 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 বেশি সিক ছিলাম, যার জন্য কিনা আমি আপনাদের সাথে এতদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর স্টিল now আমি সিক, বাট তারপরেও চেষ্টা করছি আপনাদের সাথে একটু শেয়ার করার। আর অনেক দিন পর আপনাদের কাছে এসেছি, বাট ইতিমধ্যে আপনারা কেউ কখনো জানতেও চাননি যে আমার কি হয়েছে। কেউ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেননি যে আমি কেন ভিডিও আপলোড করছি না। তো এতদিন আমি লং একটা সিকনেস কাটিয়ে ওঠার পর, বাট প্রপারলি এখনো কাটিয়ে উঠতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন তারপর আগের থেকে অনেকটাই ভালো আছি যেহেতু, তার জন্য আপনাদের সাথে ছোট একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাচ্ছি। তো কিছুদিন আগে আমি জানতে পারি যে আমার আবার গুড নিউজ আসছে। সো এটা জানার পর আমার বেবি খুব সিক হয়ে যায়, মানে হচ্ছে আমার ছেলে অনেক বেশি সিক হয়ে যায়। দেন হচ্ছে ওকে নিয়ে আমি আহ দুই দিনের মতো হসপিটালে অ্যাডমিট থাকি। আর ওকে নিয়ে আমার ওইখানে যে স্ট্রাগলটা করতে হয়, যার জন্য কিনা আমার মানে মিসক্যারেজ হয়ে যায়, আর তার জন্য আমি প্রচুর পরিমাণের সিক ছিলাম। আর এর মধ্যে আমার বেবিটাও যেহেতু সিক ছিল, সো টোটালি সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আমার অবস্থা অনেক খারাপ ছিল, যার জন্য কিনা আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আপনাদের কারোর সাথে মানে টোটালি কোনো কন্ট্যাক্ট ছিল না। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক দিন পর নিজেকে একটু বেটার মনে হচ্ছে, যার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি ব্যাপারগুলো। আর আপনারা যদি জানতে চান যে বেবি সিক ছিল, হসপিটালে অ্যাডমিট ছিল, ইভেন আমিও সিক ছিলাম, তো এত কিছু কেন আপনাদের সাথে শেয়ার করিনি? হ্যাঁ, একটা মা বলতে পারে যদি তার বেবির কোনো কিছু হয় তখন কেমন লাগে, বা ওই মাই ওই জিনিসটা ফিল করতে পারে। একজন মা যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে সে বুঝতে পারবে যে তখন আমার অবস্থাটা কেমন ছিল, যে তখন আমার ওই মুহূর্তে ভিডিও করার কোনো সিচুয়েশন ছিল কিনা, বা আমি নিজেকেই কন্ট্রোল করতে পারছিলাম না, যেহেতু একটা এত ছোট বাচ্চা দুই দিন যাবত হসপিটালে ভর্তি, তার উপরে আমি আমি যে তাকে টেক কেয়ার করব, আমি নিজেও সিক, অ্যান্ড then হচ্ছে আমার বেবিকে তারপরেও টেক কেয়ার করতে করতে দেন আমার মিসক্যারেজ। সো সবকিছু মিলিয়ে আর কি ওই সিচুয়েশনটা আর কি হয়ে ওঠে না যে আমি ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব, সে ভিডিওটা আপলোড করব। তো যার জন্য কিনা আজকে এতদিন যাবত আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হয়নি। বাট আস্তে আস্তে যেহেতু নিজেকে সুস্থ মনে হচ্ছে আর ধীরে ধীরে সুস্থের দিকে যাচ্ছিও, সো ইনশাল্লাহ আবার আগে থেকে আগের মতোই ভিডিও করা শুরু করব। আর আমি এতদিন যেহেতু অসুস্থ ছিলাম, আমি অসুস্থর কারণে নানুর বাসায় ছিলাম, দেন হচ্ছে আন্টির বাসায় ছিলাম, হসপিটালে ছিলাম। তো সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আমি আমার বাসায় ছিলাম না, তো আমার বাসার হাল একদম বেহাল হয়ে আছে। আর এগুলো আমার গুছিয়ে নিতে নিতে বা এগুলো আমার সারিয়ে তুলতে অনেকটা সময় লাগবে। আর এই কাজগুলো করতে করতেই আপনাদের সাথে আমি অনেকগুলো ভিডিও শেয়ার করতে পারবো ইনশাআল্লাহ। আর আজকে একটু বেটার ফিল করছি, যার জন্য কিনা রান্না করতে চলে আসলাম। আর আমি যেহেতু অনেকদিন যাবত রান্না করছি না, সো রান্নার হাতও নষ্ট হয়ে যায়। মানুষ বলে না যে চর্চার উপরে সবকিছু থাকে। সো রান্নাটা যেহেতু এতদিন যাবত বন্ধ ছিল, তো আজকে অনেকদিন পর রান্না করতে এসে একদম সবকিছু গোলমাল হয়ে যাচ্ছিল, বুঝতে পারছিলাম না কি রেখে কি করব। বাট তারপরে ট্রাই করলাম রান্নাটা করার, আর আপনাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। এইদিকে ঘর দুয়ারের হালও নাজেহাল হয়ে আছে, কিচেন রুমের দিকে তাকানো যাচ্ছে না, ঘরের দিকে তাকানো যাচ্ছে না। আমার সবকিছু একদম এলোমেলো হয়ে আছে, নোংরা হয়ে আছে। যেহেতু বেবি যখন সিক ছিল, ওকে হসপিটালে নেওয়ার আগে আমি ঘর গুছিয়ে যেতে পারিনি বা কোনো কাজ করে রেখে যেতে পারিনি। সো সবকিছু যেমন রেখে গিয়েছিলাম তেমনই একদম নোংরা হয়ে পড়ে আছে। এগুলো ধীরে ধীরে আমার সব গুছিয়ে নিতে হবে। আর যেহেতু আস্তে আস্তে আমি সুস্থ হচ্ছি, সো চেষ্টা করব আপনাদের সাথে আমি আরো নতুন নতুন ভিডিও শেয়ার করার। আহ মানে আমার ঘরের যে কাজগুলো বাকি রয়ে গেছে সেই কাজগুলো করব আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। অবশ্যই চেষ্টা করব আবার আগের মতো কন্টিনিউ হওয়ার। তো দোয়া করবেন আপনারা সবাই। আর আজকে যেহেতু অনেকদিন পর রান্না করছি, ভাবলাম হালকা পাতলা কিছু করব, মানে অনেক বেশি রান্নার কাজ নিব না, কজ ভারী কাজ এখনো আমি করতে পারছি না। মানে স্টিল now আমি যদি দাঁড়িয়ে থাকি, মানে আমার একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়। বেড রেস্টে ছিলাম যেহেতু, বেড থেকে উঠলে এখনো প্রবলেম হয়। বাট যেহেতু সংসার জীবন, মেয়ে হয়ে জন্মেছি, সো কাজ করতেই হবে, রান্না বাড়াটাই মেয়েদের কর্ম। আহ যার জন্য আজকে উঠে একটু চেষ্টা করছিলাম যে আলাদা কিছু করার, আর সিম্পলের ভেতরেই। আর মানুষ যখন সিক থাকে তখন তার কোনো কিছুই ভালো লাগে না বা ভালো হয় না। কারণ হচ্ছে মানুষের দেহের যে সুস্থতা, মনের যে সুস্থতা, সেটাই হচ্ছে সব থেকে বেশি বড়। যদি মানুষ মন এবং দেহ থেকেই সুস্থ থাকে তখন তার সবকিছুই ভালো হয়। তো আজকে আমার মনে হচ্ছিল যে আমি যেহেতু অসুস্থ, এদিকে আমার মনটাও ভালো নেই, তো আমার রান্নাটাও কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছিল। আমি প্রপারলি করতে পারছিলাম না, মানে রান্নায় মনোযোগ দিতে পারছিলাম না। আর রান্নাটা এটা ভাজা রেখে আমি পুড়ে ফেলেছিলাম, মানে হচ্ছে আমি যে ভেজিটেবল গুলো দিয়েছিলাম ওটা হালকা পুড়ে পুড়ে গিয়েছিল। দেন আমি রিয়েলাইজ করতে পারলাম যে অ্যাকচুয়ালি সব থেকে বড় হচ্ছে মানুষের দৈহিক সুস্থতা আর মনের যেই শান্তি বা সুস্থতা সেটা। তো ওইটা যদি হয় তাহলে সবকিছুই প্রপারলি হবে। বাট আমার যেটা ছিল না। তো ওটা রিয়েলাইজ করার পরে আমি আর কি নিজেকে আরো স্ট্রং করার ট্রাই করলাম যে না, এইভাবে ভেঙে পড়লে হবে না, আমার স্ট্রং হতে হবে। আর দুনিয়ার নিয়মটাই এটা, আপনি যত ভেঙে পড়বেন তত আপনার উপরে সবই শক্ত হয়ে যাবে। যদি আপনি স্ট্রং থাকেন তখন দেখবেন যে না, একটা পর্যায়ে আপনার কাছে সবকিছু ইজি হয়ে যাচ্ছে, আপনি যেই কাজটা করতে চাচ্ছেন সবকিছু ইজিলি হয়ে যাবে। তো এত কথা ভাবতে ভাবতেই নিজেকে স্ট্রং করার ট্রাই করছিলাম, মানে হচ্ছে মনোবলটা আবার আগের মতো করার চেষ্টা করছিলাম। তারপরেও যেহেতু শরীরটা দুর্বল, এখনো অনেক কাজই মানে প্রপারলি করতে পারছি না, বেড থেকে উঠতে পারছি না। তার উপরে যেহেতু বেবিটাও সিক, হসপিটালে অ্যাডমিট ছিল, ওকে বাসায় নিয়ে আসার পর ওর একটা প্রপারলি টেক কেয়ারের প্রয়োজন হয়। তো আমি যেহেতু সিক, ওর সেই জিনিসটাও হয়ে উঠছে না, বাট অনেক চেষ্টা করছি। সো আপনাদের কাছে আমি একটাই জিনিস চাইবো, যেটা হচ্ছে যে আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, আমার বেবি সুস্থ থাকে, ইভেন আমরা সবাই যেন ভালো থাকি। আর এখানে যদি বলেন আমার হাজবেন্ডের কথা, মানে ও তো কান্না করতে করতেই শেষ। একদিকে ওর ওয়াইফ এই অবস্থা, একদিকে বেবির এই অবস্থা। সো ওর মন মানসিকতাটাও একবার বোঝার ট্রাই করেন যে ওর ওপর দিয়ে কি ঝড় তুফান গিয়েছে বা ওর কেমন লাগতে পারে। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।